ইতিহাসের সবচেয়ে ধনী ফুটবলার কে? ফুটবল থেকে সবচেয়ে বেশি আয় করেছেন কে কিংবা কোন ফুটবলার কত টাকার মালিক? এক্ষেত্রে একুশ শতকের সেরা দুই ফুটবলার লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়েই ক্রীড়াপ্রেমীদের আগ্রহ বেশি। বিখ্যাত মার্কিন সাময়িকী ফোর্বস, খেলাধুলার আর্থিক বিষয়াদি ও বাণিজ্য বিশেষজ্ঞ প্রতিষ্ঠান স্পোর্টিকো, জার্মানির তথ্য উপাত্ত বিশ্লেষণী প্রতিষ্ঠান স্ট্যাটিস্টা, তারকাদের সম্পদ ও আর্থিক বিষয়াদি বিষয়ক ওয়েবসাইট সেলিব্রিটি নেট ওয়ার্থ সহ বেশ কয়েকটি বিশ্বস্ত মাধ্যম প্রতিনিয়ত মেসি রোনালদোদের মোট সম্পদের তথ্য দিয়ে যাচ্ছে। তারা ফুটবলারদের পারিশ্রমিক, পৃষ্ঠপোষকতা এবং বিভিন্ন ব্যবসায়িক চুক্তির ভিত্তিতে এই তালিকা তৈরি করে থাকে। লিওনেল বর্তমানে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে খেলছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী মেসির মোট সম্পদের পরিমাণ পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার, Bangladesh এর মুদ্রায় যা সাত হাজার নশো ছয় কোটি একচল্লিশ লাখ টাকা। ক্রিস্টিয়ানো রোনালদো ইউরোপীয় ফুটবলের পাট চুকিয়ে ফেলেছেন। রোনালদোর বর্তমান ঠিকানা সৌদি প্রো লিগের ক্লাব আল নাসর। ফোর্বসের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী পর্তুগিজ মহাতারকার মোট সম্পদের পরিমাণ বিরানব্বই কোটি ত্রিশ লাখ মার্কিন ডলার, Bangladesh এর মুদ্রায় যা এগারো হাজার দুশো সাতাশ কোটি দশ লাখ টাকা। তবে সেলিব্রিটি নেটওয়ার্থের হিসাবে তার মোট সম্পদের পরিমাণ আশি কোটি ডলার বা নয় হাজার সাতশো ত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ টাকা। খেলার বাইরেও বিজ্ঞাপন করে আয় করেছেন কারি কারি টাকা। I B T V U S A, New York.